আর এবার যোগী আদিত্যনাথের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে এই ভিডিওতে বলবো। সম্পূর্ণ 4 জুনের পর থেকে, অর্থাৎ লোকসভা ভোটের যে ফলাফল বেরিয়েছে তারপর থেকেই যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী সম্পূর্ণ কিন্তু অন্য মেজাজে হয়ে গেছেন। ক্রমশ সেরকমই দেখাচ্ছে, আর বলতে পারেন আগের থেকেও আরও বেশি ভয়ঙ্কর দেখাচ্ছে কিন্তু যোগী আদিত্যনাথকে। আজকে আমি সীমান্ত আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কোন 5টি অ্যাকশন যোগী আদিত্যনাথজি নিয়ে ফেলেছে উত্তরপ্রদেশে, যেখানে তার এই অ্যাকশানে কিন্তু পুরোপুরি কিন্তু তাহেলকা মিশে গেছে উত্তরপ্রদেশ জুড়ে। বলতে পারে উত্তরপ্রদেশ জুড়ে কিন্তু আসতে চলেছে একটি ভয়াবহ সুনামি বা ভূমিকম্প। কোন সেই 5টি কাজ বা অ্যাকশান যেটা যোগী আদিত্যনাথ খুব শীঘ্রই উত্তরপ্রদেশ জুড়ে কিন্তু লাগু করতে চলেছে, আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তার আগে দর্শক বন্ধুরা, আমি সীমান্ত আপনাদেরকে সেই ছবি দেখাবো, সংসদে সেন্ট্রাল হলে সেই ছবি, যেখানে মোদির থেকেও খুব বেশি চিন্তিত দেখাচ্ছে কিন্তু যোগী আদিত্যনাথকে। যেই ভিডিও দেখার পর আপনারাও বলবেন যে আমি ঠিক বলছি। দেখুন সেই ছবি যেটা সংসদের সেন্ট্রাল হলে নরেন্দ্র মোদীকে কত ফুরফুরে মেজাজে দেখাচ্ছে। হয়তো তিনি চাপে আছেন, কিন্তু চোখে মুখে সেটা কিন্তু বিপক্ষ দলকে তিনি বোঝাতে চাইছেন না যে তিনি চাপে আছেন। এবার আপনারা দেখুন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী সেই একই হলের মধ্যে যোগী আদিত্যনাথকে কেমন দেখাচ্ছে, কতটা নিষ্প্রভ হয়ে তিনি বসে আছেন। দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি। কখনো তিনি হাততালি দিচ্ছেন, কখনো তিনি হাসবার চেষ্টা করছেন, কিন্তু সেই হাসি এবং হাততালির মধ্যে কিন্তু প্রাকৃতিক ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি না। সম্পূর্ণ কৃত্রিম সেই হাসি এবং কৃত্রিম সেই হাততালি। অর্থাৎ মনে প্রাণে তিনি দিতে চাইছেন না, কিন্তু তাকে দিতে হচ্ছে। কেন এমনটা দেখাচ্ছে যোগী আদিত্যনাথজিকে বলবার অপেক্ষাই রাখছে না দর্শক বন্ধুরা। সারা উত্তরপ্রদেশ জুড়ে এই লোকসভা ভোটে ভয়াবহ বিপর্যয়ের পর, অর্থাৎ বিজেপি দলের সম্পূর্ণ বিপর্যয়ের পর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে খুবই চিন্তায় পড়ে গেছেন যোগী আদিত্যনাথ, বিশেষত এই বিপর্যয়ের কারণ। তবে হ্যাঁ দর্শক বন্ধুরা, এই চিন্তাটি শুধু যোগী আদিত্যনাথজি কিন্তু করছেন না, এই চিন্তাটা কিন্তু আমাদের মনের মধ্যে উঁকি মারছে যে কি এমন হলো যেখানে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হলো লোকসভা ভোটের পূর্বে, এবং যেই অযোধ্যাকে ঘিরে আমরা দেশবাসী বিজেপির একটি সাফল্য আমরা কিন্তু আশা করছিলাম, হঠাৎ রাতারাতি কি হলো যে এই লোকসভা ভোটে সারা উত্তরপ্রদেশ জুড়ে বিজেপি এরকম বিপর্যয় ঘটলো। হয়তো সেই বিষয় নিয়েই অতিরিক্ত চিন্তায় পড়ে গেছে যোগী আদিত্যনাথ। 4 তারিখের পর থেকে দফায় দফায় উত্তরপ্রদেশের মন্ত্রী এবং অন্যান্য সরকারি অফিসারদের সঙ্গে দফায় দফায় বসছেন কিন্তু যোগী আদিত্যনাথ। অর্থাৎ বুঝতেই পারছেন যে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে বিশেষ করে বিজেপির এই বিপর্যয় কোনোভাবেই কিন্তু মন থেকে মেনে নিতে পারছেন না। দেখুন, 2024-এ লোকসভা নির্বাচনে বেকারত্ব এবং সরকারি শূন্যপদ পূরণে তৎপরতার অভাব বারবার কিন্তু বিরোধীদের মুখে শোনা গেছে। অর্থাৎ যেটিকে লোকসভা নির্বাচন 2024-এ বিরোধীরা একটি অস্ত্র হিসাবে কিন্তু ব্যবহার করেছে। যে বিষয়টি রাজ্য বিজেপির, অর্থাৎ উত্তরপ্রদেশের কথা বলা হচ্ছে, উত্তরপ্রদেশে রাজ্য বিজেপির আসন ভাগাভাগি এবং ভোটের ভাগ হ্রাসে অবদান রেখেছে বলে মনে করা হচ্ছে এবং সেই ব্যাপারটি যে সত্যিকারে হয়েছে সেটা যোগী আদিত্যনাথ নিজেও হয়তো উপলব্ধি করতে পেরেছে। আর সেটা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী স্বয়ং বুঝতে পারার পর দফায় দফায় তিনি কিন্তু তার দলের মন্ত্রী এবং অন্যান্য সরকারি আধিকারিকদের সঙ্গে বসেছেন আর দিয়েও ফেলেছেন তার পরবর্তী রোডম্যাপের কাজগুলি, অর্থাৎ টাস্ক, সেই মন্ত্রীদের এবং সরকারি আধিকারিকদের পরবর্তী কাজ, ভূমিকা কী হতে চলেছে তিনি খাতায় কলমে কিন্তু তাদেরকে অর্পণ করেছেন সেই কাজ। এবং সূত্র মারফত যেটা জানা যাচ্ছে দর্শক বন্ধুরা, যোগী আদিত্যনাথের এই পরবর্তী 5খানা অ্যাকশন আগামী দিনে সারা দেশ জুড়ে বিজেপির সাফল্য আনতে যথেষ্ট সাহায্য করবে, বলতে পারেন মাস্টার স্ট্রোকের কাজ করবে দর্শক বন্ধুরা। অতএব উত্তরপ্রদেশের রাজ্য জুড়ে যে বেকারত্ব এবং সরকারি শূন্যপদ পূরণে তৎপরতার অভাবকে হাতিয়ার করেছিল বিরোধীরা, এবার হয়তো যোগী আদিত্যনাথ সেই জায়গাটাকে রিপেয়ার বা মজবুত করবার জন্যই নেমে পড়লেন হয়তো নিজে স্বয়ং মাঠে। অ্যাকশন নাম্বার 1 যেটা জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রী আধিকারিকদের সরকারি শূন্যপদগুলি পূরণ করার এবং মুলতবি থাকা নিয়োগগুলিকে শীঘ্রই সম্পূর্ণ করবার কিন্তু একটি নির্দেশ দিয়ে দিয়েছে। অর্থাৎ সারা উত্তরপ্রদেশ জুড়ে যত সরকারি পদ আছে সেই সরকারি পদগুলিকে ইমিডিয়েট সরকারি কর্মী নিয়োগ করে সেই জায়গাগুলোকে কিন্তু ফুলফিল করবার টাস্ক নাম্বার 1 দিয়ে দিয়েছে। দ্বিতীয় যে কাজটি করতে চলেছেন, রাজ্যের ছাত্রছাত্রীদের হিতার্থে অর্থাৎ মঙ্গলার্থে তিনি করতে চলেছেন। জানা যাচ্ছে উত্তরপ্রদেশের সমস্ত রাজ্য সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে একাডেমিক ক্যালেন্ডার তৈরি করবার কিন্তু একটি নির্দেশ দিয়েছেন যোগী আদিত্যনাথ। বিশেষ করে এই 10ই মের পর থেকে, মে মাসের 10 তারিখের পর থেকে যে চরম গরম পড়ে পুরো দেশ জুড়ে, সেই গরমের সময় সমস্ত রকম পরীক্ষাকে বন্ধ রাখার একটি নির্দেশ দেওয়া হচ্ছে এবং সেই পরীক্ষাগুলিকে বছরের অন্যান্য সময় কিভাবে সুস্থভাবে নেওয়া যায় তা করার চিন্তাভাবনা কিন্তু চালু হয়ে গেছে। 3 নম্বর অ্যাকশন যেটা তিনি নিয়েছেন সেটি হলো কৃষকদের মঙ্গলার্থে কিন্তু করা হচ্ছে, তেমনটাই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। কি সেই পদক্ষেপ? জানা যাচ্ছে যোগী আদিত্যনাথ নতুন আখ মাড়াই মরশুম শুরুর আগে আখ চাষিদের আখের মরশুমে সমস্ত বকেয়া অর্থ প্রদানের নির্দেশ দিয়ে দিয়েছেন। অর্থাৎ যারা আখ চাষি আছে তাদের গতবারে সেই সমস্ত চাষিদের যাদের বকেয়া অর্থ, পাওনা অর্থ বাকি আছে, তাদেরকে সেই অর্থ ইমিডিয়েট অবিলম্বে মিটিয়ে দেওয়ার নির্দেশ কিন্তু তিনি দিয়েছেন। সাথে যোগ করা হয়েছে ভবিষ্যতে সেই সমস্ত কৃষকদের যাদের সরকারের কাছে ট্র্যাক রেকর্ড খুব ভালো আছে, অর্থাৎ যে কৃষকদের এখনও পর্যন্ত ট্র্যাক রেকর্ড খুব ভালো আছে সরকারি খাতায়, তাদেরকে ভবিষ্যতে বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা, বিশেষ করে আর্থিক সহায়তা প্রদান করা হবে, তেমনটাই মনে করা হচ্ছে। পরবর্তী পদক্ষেপ যেটা নেওয়া হয়েছে যে যোগী আদিত্যনাথ মনে করছেন যে অত্যন্ত গরম আবহাওয়ার পরিপ্রেক্ষিতে সারা উত্তরপ্রদেশ জুড়ে বিদ্যুৎ বিভাগের আধিকারিকদের ট্রান্সফরমারগুলি মেরামত করবার তিনি নির্দেশ দিয়েছেন এবং বিদ্যুৎ ট্রিপিংয়ের মতো সমস্যাগুলি দ্রুত সমাধান করবার তিনি নির্দেশ দিয়েছেন। পাশাপাশি এই নির্দেশটা দেওয়া হয়েছে যাতে যখন তখন রাজ্যে বিদ্যুৎ বিচ্ছিন্ন না হয়ে থাকে এই গরমের সময়, অর্থাৎ সোজা কথায় কোনো বিশেষ কারণ ছাড়া অযথা কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন করা যাবে না উত্তরপ্রদেশে, এমনই কিন্তু অর্ডার দিয়েছেন যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ পরবর্তী যে অ্যাকশানটি নিয়েছেন সেটি কিন্তু মজদুর যারা আছে, শ্রমিক যারা আছে সারা উত্তরপ্রদেশে, তাদের মঙ্গলার্থে। কি সেই অ্যাকশান? জানা যাচ্ছে যে বিভিন্ন সরকারি প্রকল্পে বিগত দিনগুলোতে যে সমস্ত কর্মীরা কাজ করেছে এবং তাদের সেই সমস্ত কর্মীদের যদি কোনো বকেয়া বেতন বাকি থাকে, অবিলম্বে সেই বকেয়া বেতন সেই সমস্ত শ্রমিকদের দিয়ে দেওয়ার নির্দেশ দিয়ে দিয়েছেন কিন্তু যোগী আদিত্যনাথ। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন, যেটা সারা উত্তরপ্রদেশ জুড়ে আপনারা দেখতে পেলেন যে যোগী আদিত্যনাথ সম্পূর্ণ পুরনো ছন্দে ফিরেছেন এবং খুব শীঘ্রই সারা উত্তরপ্রদেশ জুড়ে তার এই ৫টি অ্যাকশান তিনি কিন্তু নিতে চলেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক আর শেয়ার করবেন, কারণ আপনাদের একটি ছোট্ট লাইক এবং শেয়ার আমাদেরকে যথেষ্ট পরবর্তী ভিডিও বানানোর পূর্বে মোটিভেট করে। 2 নম্বর, এরকমই আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। আর 3 নম্বর দর্শক বন্ধুরা, যদি আপনাদের কিছু বলার থাকে এই প্রতিবেদন নিয়ে, অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট আমাদের এই ভিডিও এই প্রতিবেদনে কমেন্ট বক্সে আপনারা ছাড়তে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সীমান্ত, আজকে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।